অনেকেই জানতে চান ডোমেইন হোস্টিং সম্পর্কে, যে কোন কোম্পানির ডোমেইন হোস্টিং ভালো, কোন কোম্পানির ডোমেইন হোস্টিং নিলে অনেক স্মুথলি আপনাদের ওয়েবসাইট রান করতে পারবেন। তো আপনাদের এই সমস্ত প্রশ্নের সকল উত্তর আমি আজকে দেওয়ার চেষ্টা করব এবং কিভাবে আপনারা সর্বোচ্চ সেরা এবং সবচেয়ে ভালো একটি হোস্টিং কোম্পানি থেকে আপনারা কিভাবে ডোমেইন হোস্টিং পারচেস করবেন সেই বিষয়টি A to Z দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আমি ফ্রিল্যান্সার আব্দুল মান্নান, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আসুন আর দেরি না করে আমাদের যে মূল আলোচনা সেই আলোচনা শুরু করি। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোস্টনিল। আমি ব্যক্তিগতভাবে hostnil.com এর ডোমেইন হোস্টিং ব্যবহার করতেছি আজ থেকে প্রায় 4 বছর হলো। আপনারা যদি এই মুহূর্তে সি প্যানেলটা দেখেন, এই যে ঠিক এই কর্নারে খেয়াল করুন hostnil.com, অর্থাৎ আমার যে freelancermannan.com ওয়েবসাইটটি রয়েছে, ইভেন এখানে আমার যত ওয়েবসাইট রয়েছে সমস্ত ওয়েবসাইটগুলোই কিন্তু মেইনলি hostnil.com এ হোস্ট করা। আমি এই জন্যই hostnil.com বারবার ব্যবহার করছি, কারণ হচ্ছে তাদের সার্ভিসের মান এত ভালো যা কিনা আপনাদেরকে জাস্ট বলে বোঝাবো না, আমি আসলে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি আমি আমার ইম্পর্টেন্ট যত ওয়েবসাইট আছে সমস্ত ওয়েবসাইটগুলো তাদের হোস্টিংই হোস্ট করে রাখছি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি বাংলাদেশ থেকে আপনারা কোনো ডোমেইন হোস্টিং পারচেস করেন তাহলে প্রথম সারিতেই আপনারা চুজ করবেন হচ্ছে hostnil.com। Video description বক্সে আমার এফিলিয়েট লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ডোমেইন হোস্টিং পারচেস করবেন এবং সাথে একটা কুপন কোড পেয়ে যাবেন, যে কুপন কোড ব্যবহার করে আপনারা একটা এবং সাথে একটা কুপন কোড পেয়ে যাবেন, যে কুপন কোড ব্যবহার করে আপনারা ডিসকাউন্টে এখান থেকে পারচেস করতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত ডোমেইন হোস্টিং। তো আসলে তাদের ডোমেইন হোস্টিং এর ফিচারগুলো কিরকম এবং কিভাবে এখান থেকে পারচেস করবেন সেই বিষয়গুলো আসুন আমরা স্টেপ বাই স্টেপ দেখি। দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট হচ্ছে এটা। তাদের ওয়েবসাইটে যে বিষয়গুলো বলা আছে, 99% uptime guarantee, then 24/7 customer support, then হচ্ছে money back guarantee, free website transfer. Then আপনি যদি কোনো ডোমেইন সার্চ করতে চান তাহলে চলে আসবেন এখানে, এখানে এসে আপনার ডোমেইনটি সার্চ করে দেন এখান থেকে ডোমেইন পারচেস করতে পারবেন। এরপর তাদের ফ্রি ডোমেইন প্যাকেজ রয়েছে, স্ট্যান্ডার্ড web hosting রয়েছে, প্রফেশনাল web hosting রয়েছে, প্রিমিয়াম web hosting রয়েছে, দেন মার্নস্ট্যাক web hosting আছে, reseller web hosting, managed cloud VPS, then হচ্ছে গিয়ে আনম্যানেজড ক্লাউড VPS। Overall তাদের এই সমস্ত সার্ভিসগুলো রয়েছে। তো আমি আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট কতগুলো সার্ভিস আপনাদেরকে একদম ইন ডিটেইলসে দেখাবো। এর পরবর্তীতে আপনারা চাইলে এখানে রিড করতে পারেন why Hostnil, then value of money, 100% transparency guarantee, transparent pricing, then হচ্ছে money back guarantee, domain ownership সহ আর অনেক কিছু সম্পর্কে আপনারা ডিটেইলসে জানতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তাদের সার্ভারগুলো কিন্তু বর্তমানে অনেকগুলো পৃথিবীর অনেকগুলো দেশে আছে, যে কারণে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাদের সার্ভারগুলো খুব ইজিলি ব্যবহার করা যায়, কারণ ডাটা আদান প্রদানের যে ব্যাপারটা সেটা অনেক স্মুথলি হয়ে থাকে। তাদের রিভিউগুলো আপনারা দেখে নিতে পারেন। আর রিভিউ তো অলরেডি আমি দিয়েই দিলাম, কারণ আমি নিজে ব্যবহার করতেছি প্রায় 4 বছর ধরে, সো আপনারাও নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আসুন এখন আমরা ওয়েব হোস্টিং গুলো সম্পর্কে জানি। ওয়েব হোস্টিং গুলো সম্পর্কে জানতে হলে আপনারা এই যে মেনু বারে চলে আসবেন। মেনু বারে এসে দেখুন free domain plan, standard web hosting, Professional web hosting, premium web hosting, MERN stack hosting. তো প্রথমেই আমরা ফ্রি ডোমেন প্ল্যানটা দেখব। ফ্রি ডোমেন প্ল্যানে ক্লিক করছি। তাদের ফ্রি ডোমেন প্ল্যানে তিনটা প্যাকেজ রয়েছে, standard hosting, professional cloud, then হচ্ছে গিয়ে প্রিমিয়াম ক্লাউড। তো প্রথমেই আমরা স্ট্যান্ডার্ড যে হোস্টিংটা আছে সেই স্ট্যান্ডার্ড হোস্টিং গুলো দেখি। তার মধ্যে তিনটা প্যাকেজ আছে, seed S, seed T, seed U. তো ফ্রি ডোমেন প্ল্যানের প্রথমেই সিড এস সম্পর্কে আমরা জানি। দেখুন এখানে 10 GB NVMe disk space পাবেন, 100% ফাস্টার সার্ভার পাবেন, লাইফ টাইম ফ্রি ডোমেইন পাবেন। অর্থাৎ এই প্যাকেজের সাথে প্রত্যেকটা প্যাকেজের সাথেই লাইফ টাইম ফ্রি ডোমেইন পাবেন। দেন সিঙ্গেল ডোমেইন হোস্ট করতে পারবেন, single subdomain, verified cPanel license, free unlimited SSL certificate, 3 email account, then হচ্ছে 30 GB bandwidth. 3 email account বলতে হচ্ছে গিয়ে আপনার ওয়েব মেল, যেমন freelancermannan.com হচ্ছে আমার ডোমেইন নেম। এই ডোমেইন নেমের পাশে যদি আমি লিখে দিই info@freelancermannan.com, তাহলে এটা হয়ে যাবে ওয়েব মেল। তো এইরকম ওয়েব মেল আপনি তিনটা ক্রিয়েট করতে পারবেন। দেন 30 জিবি ব্যান্ডউইথ পাবেন, 1 জিবি র্যাম পাবেন, 1 CPU পাওয়ার পাবেন, 64 Mbps IO bandwidth পাবেন, IOPS 1024 অর্থাৎ 1024 IOPS পাবেন। দেন হচ্ছে উইকলি ব্যাকআপ পাবেন, real time protection by Imunify 360, then হচ্ছে 1,60,000 ফাইল ইন্ডো মানে আপলোড করতে পারবেন, light speed web server, malware R virus protection, Softaculous auto installer, cloud Linux power, then হচ্ছে 99.9% আপটাইম গ্যারান্টি। তো এই প্যাকেজটির ভ্যালুর চেয়ে তারা কিন্তু অনেক কমে দিতে পারতেছে, মাত্র 1490 টাকা পার ইয়ারে আপনি এখান থেকে এই হোস্টিংটা পারচেস করতে পারবেন। এরপরে যে প্যাকেজটি রয়েছে সেটা হচ্ছে সিটি প্যাকেজটা। এখানে আপনি 20 জিবি NVMe storage পাবেন, আর বাকি সবকিছুই কিন্তু অলমোস্ট সেম, তবে 5টা ডোমেইন হোস্ট করতে পারবেন এবং আনলিমিটেড সাবডোমেইন পাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার ফ্রি আনলিমিটেড SSL তো থাকছেই, আনলিমিটেড ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে 1.5 জিবি র্যাম পাবেন, এখানে 1 জিবি র্যাম, এখানে হচ্ছে 1.5 CPU পাওয়ার, আর বাকি সবকিছু অলমোস্ট সেম, বাট এখানে ডেইলি ব্যাকআপ পাবেন, এখানে হচ্ছে উইকলি ব্যাকআপ। এটার প্রাইস হচ্ছে 2275 টাকা। এরপর হচ্ছে সিড you প্যাকেজটা, যেখানে 50 জিবি NVMe disk space পাবেন, 100% faster server, life time free domain, 10 domain host, then হচ্ছে unlimited subdomain, verified cPanel license, free unlimited SSL certificate, unlimited email account. হ্যাঁ, দেন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার 2 জিবি র্যাম পাবেন, 2 CPU পাওয়ার পাবেন। এটার প্রাইস হচ্ছে 3240 টাকা। আসুন আমরা এর পরবর্তী যে প্যাকেজ রয়েছে সেটা হচ্ছে প্রফেশনাল ক্লাউড, এই প্যাকেজটা দেখি। এখানে সিড এ প্যাকেজে আপনি 10 জিবি স্পেস পাবেন, যেটা কিনা জেনারেশন 4 NVMe space, যার ফলশ্রুতিতে এটা ফাস্টার হচ্ছে 300% এবং এটা ক্লাউড সার্ভার। এরপর লাইফ টাইম ফ্রি ডোমেইন পাবেন, সিঙ্গেল ডোমেইন হোস্ট পাবেন, single subdomain, free unlimited SSL, 3 professional business email, 30 GB bandwidth এবং অন্যান্য বিষয়গুলো আপনারা পড়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 2302 টাকা, মানে 2302 টাকা। সিড বি প্যাকেজে আপনি 20 জিবি স্পেস পাবেন, 300% ফাস্টার ক্লাউড সার্ভার পাবেন, 5টা হোস্টেড ডোমেইন, হ্যাঁ, এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু দেড় গুণ পাবেন। এরপর হচ্ছে গিয়ে সিড সি, এখানে 50 জিবি SSD space পাবেন, দেন হচ্ছে 300% ফাস্টার, দেন হচ্ছে গিয়ে 10 হোস্টেড ডোমেইনস এবং অন্যান্য বিষয়গুলো যেমন 2 GB RAM, 2 CPU V core, turbo cache পাবেন, তারপর হচ্ছে 4x মোর ট্রাফিক হ্যান্ডেল পাবেন, আর অন্যান্য বিষয় যেগুলো আছে সেগুলো আপনারা পড়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে গিয়ে 4612 টাকা। সিড বি এর প্রাইস হচ্ছে গিয়ে 3457 টাকা। আপনারা প্রত্যেকটা বিষয় দেখে নেবেন, অ্যাকচুয়ালি কম্পেয়ার করার জন্য এভাবে সাজানো রয়েছে। দেন প্রিমিয়াম ক্লাউডের মধ্যে রয়েছে সিড এইচ, এখানে সবকিছুই কিন্তু আপনারা দেখুন 40 GB NVMe cloud storage পাবেন, 600% faster premium cloud server, life time free domain, এবং এখানে 4 GB physical memory পাবেন, 3 CPU 3 B core CPU পাবেন, হ্যাঁ 2000 Mbps আইও পাবেন। অবশ্যই এটা অনেক ভারী কোনো ওয়েবসাইট যদি আপনারা তৈরি করেন সেই ক্ষেত্রে এই প্যাকেজটা আপনারা চুজ করবেন। 10,989 টাকা হচ্ছে এটার প্রাইস। তো আমরা এক নজরে প্যাকেজগুলো দেখে নিলাম। এখন আমরা যদি প্রফেশনাল ক্লাউড হোস্টিং এ যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি seed A, seed B, seed C. এখন প্রশ্ন করতে পারেন যে কোন ধরনের ওয়েবসাইটের জন্য কোন হোস্টিংটা আপনার প্রযোজ্য। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো স্ট্যান্ডার্ড হোস্টিং যদি আপনি নিতে চান সেই ক্ষেত্রে যদি কোনো আপনার পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করেন একটা ওয়েবসাইট, এবং অথবা আপনি কোনো বিজনেস রিলেটেড ওয়েবসাইট তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে চুজ করতে পারেন এই প্যাকেজটি 1490 টাকা দিয়ে। যদি এর চেয়ে একটু ভারী ওয়েবসাইট হয়, সেটা একটা ই-কমার্স ওয়েবসাইট, অল্প কিছু প্রোডাক্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনি সিড টি প্যাকেজটা চুজ করতে পারেন। আর যদি আপনার ওয়েবসাইটটা একটু ভারী টাইপের হয়, বিশেষ করে ই-কমার্স ওয়েবসাইট যেখানে অলমোস্ট 500 থেকে 1000 প্রোডাক্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনি সিড you প্যাকেজটা চুজ করতে পারেন, যেটার প্রাইস হচ্ছে 3240 টাকা উইথ ডোমেইন। হ্যাঁ, এর পরবর্তীতে যদি আপনি এর চেয়েও ভারী কোনো ওয়েবসাইট তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনি সিড সি প্যাকেজটা চুজ করতে পারেন, অথবা সিড বি অথবা সিড এ প্যাকেজগুলো, এই দুইটা প্যাকেজ চুজ করতে পারেন হচ্ছে গিয়ে বিশেষ করে পোর্টফোলিও এবং বিজনেস ওয়েবসাইটের জন্য এবং ছোট কোনো ই-কমার্স ওয়েবসাইটের জন্য। তো যাই হোক, আমরা এতক্ষণ জানলাম যে কোন ধরনের ওয়েবসাইটের জন্য কোন প্যাকেজগুলো আপনারা চুজ করতে পারেন। এখন আসেন একটা প্যাকেজ বাই করে দেখাই যে কিভাবে এখান থেকে আপনি বাই করবেন বা কিনে নেবেন। তো আসেন আমরা একটা প্যাকেজ চুজ করি। ধরুন আমি সিড সি প্যাকেজটা আপনাদেরকে পারচেস করে দেখাই। সিম্পলি আপনারা কি করবেন, এই যে বাই নাও বাটন আছে, বাই নাও বাটনে ক্লিক করে দিবেন। আমি আবারও বলছি, যখনই আপনারা এখান থেকে কোনো প্যাকেজ বাই করবেন, আমার এফিলিয়েট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং সাথে একটা কুপন কোড দেওয়া আছে। এফিলিয়েট লিঙ্কটি ইউজ করে সেই কুপন কোডটি ব্যবহার করে আপনারা এখান থেকে ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। তো প্রথমেই খেয়াল করেন চুজ এ ডোমেইন, আপনাকে একটা ডোমেইন চুজ করতে হবে। ডোমেইন চুজ করার জন্য এখানে আমি একটা ডামি ডোমেইন আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। ধরুন আমি দিলাম hellobdds.com দিয়ে, আচ্ছা .com এখানে লিখতে হবে না, কারণ অলরেডি .com এখানে এক্সটেনশন দেওয়া আছে। সিম্পলি চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ডোমেইনটি অ্যাভেলেবেল আছে। যদি না থাকে তাহলে রেড কালারে আসবে। এবং এখানে প্রাইসটা দেওয়া আছে, যদিও প্রাইস দেওয়া আছে বাট আমরা প্রাইসটা এখন দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরে প্রাইসটা থাকবে না, কারণ হচ্ছে এটা ফ্রিতেই আমরা পেয়ে যাব। দেন আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করছি। এখানে আপনারা দেখতে পাবেন যে free domain plan seat C, যেটার মেইন প্রাইস হচ্ছে 4612 টাকা। এখানে আপনি যে ডোমেইনটা নিচ্ছেন সেই ডোমেইনটা কিন্তু ফ্রিতেই পাচ্ছেন।
এই
প্যাকেজটি আপনি দেখুন 4612 টাকা শুধু হোস্টিং এর প্রাইসটাই কিন্তু এখানে দেখাচ্ছে টোটাল, ঠিক আছে। এবং পাশাপাশি আপনাকে নেক্সট পেমেন্ট অ্যামাউন্ট যেটা করতে হবে সেটা 6589 টাকা নেক্সট ইয়ার থেকে, অর্থাৎ প্রত্যেক বছর এরপর থেকে আপনাকে এই অ্যামাউন্টটাই পে করতে হবে। দেখুন এখানে কিন্তু এই বিষয়টা বলা আছে, অ্যানুয়ালি আপনাকে পে করতে হবে এটা। ফার্স্ট ইয়ার প্রথম বছর আপনি 4612 টাকায় একদম ডোমেন এবং হোস্টিং দুইটাই পেয়ে যাচ্ছেন এবং 300% ফাস্টার টার্বো সার্ভার সহ। এরপর নিচের দিকে যদি আপনি আসেন, দেখুন first available brand new server, এখানে আপনি চাইলে এটা নিতে পারেন, একেবারে ব্র্যান্ড নিউ সার্ভারটা আপনি নিতে পারেন, অথবা বিডিএক্স নিতে পারেন, অথবা সিঙ্গাপুর সার্ভার নিতে পারেন, অথবা মুম্বাই, অথবা ইউএসএ, অথবা লন্ডন, অথবা সিডনি, অথবা জার্মানি। আপনার যে সার্ভার দরকার, অর্থাৎ আপনার যে দেশে বেশি পরিমাণ ভিজিটর থাকবে সেই সার্ভার আপনি চুজ করবেন এখান থেকে। তো আমরা যেহেতু একেবারে ব্র্যান্ড নিউ সার্ভার যেটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত, সেই সার্ভারটা আমরা এখানে সিলেক্ট করলাম, অথবা আপনি চাইলে বিডিক্সটাও চুজ করতে পারেন। তো আমি এখান থেকে এটা চুজ করে দেন কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে এই দুইটা জিনিস চুজ করব, সেটা হচ্ছে আইডি প্রোটেকশন এবং ইমেল ফরওয়ার্ডিং। এই দুইটা আমরা ফ্রিতে পাচ্ছি, বাট এটার জন্য আমাদেরকে পে করতে হবে। তো আমরা পে করছি না, আমরা জাস্ট এই দুইটা সিলেক্ট করছি। আমরা আবার কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেন এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন। দেন ইমেল অ্যাকাউন্টটা দিয়ে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনি অলরেডি have an account এখানে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি লগ ইন করব। ওকে, যেহেতু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এই জন্য আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে আপনি আপনার ইমেলটাকে ভেরিফাই করবেন, ভেরিফাই করে দেন আপনার ফুল অ্যাড্রেস দিবেন, দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন বা অ্যাকাউন্টটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। এখন আসেন আমরা দেখি, এই হচ্ছে টোটাল প্রাইস এখানে আমরা দেখতে পাচ্ছি, এবং ডোমেইনটা আমরা ফ্রিতে পাচ্ছি। এই যে ডোমেইন রেজিস্ট্রেশন 0 BDT পার প্রথম ইয়ারের জন্য দেখাচ্ছে, পার ইয়ারের জন্য দেখাচ্ছে, এবং ইমেল ফরওয়ার্ডিং, আইডি প্রোটেকশনটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখন আসেন আমরা যে বিষয়টি করব সেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোমো কোডটা থাকবে, এই যে অ্যাপ্লাই প্রোমো কোড, এখানে ক্লিক করে আপনি প্রোমো কোডটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি এখানে একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমার এই অ্যাকাউন্ট থেকে অলরেডি ডোমেইন হোস্টিং কেনা আছে, যে কারণে প্রোমো কোডটা কাজ করবে না, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না, বাট আপনার নতুন অ্যাকাউন্টে অবশ্যই এটা কাজ করবে। তো সমস্ত বিষয়গুলো আপনি এখানে যখন ফিল আপ করবেন, ফিল আপ করে এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে ধরুন আপনি বিডিটি, বিকাশ, নগদ, রকেট ব্যাংক অথবা ব্যাংকে পেমেন্ট করবেন, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিয়ে দেন কমপ্লিট অর্ডারে ক্লিক করে দিবেন। দেখুন আমাদেরকে এখানে আরেকটা কাজ করতে হবে, you must accept our terms of service. নিচের দিকে গিয়ে আমাদেরকে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেন আমি কমপ্লিট অর্ডারে ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা এখন আনপেইড দেখাচ্ছে। অর্থাৎ এখন আপনি কি করবেন, এই যে পে নাও বাটনে, এটা হচ্ছে ইনভয়েস, আপনি চাইলে ইনভয়েসটা ডাউনলোড করতে পারবেন এখান থেকে। দেন আপনি এখান থেকে কি করবেন, এখন বিকাশ, নগদ, রকেট অথবা অন্য যে কোনো মাধ্যমে যদি পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। দেন পে নাও বাটনে ক্লিক করে দিবেন।
বিকাশ সিলেক্ট করার পর এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশ নাম্বার। দেন আপনার ফোনে একটা 6 ডিজিট কোড যাবে, সেই কোডটা এখানে দিবেন এবং আপনার বিকাশের পিন কোড দিয়ে এখানে পেমেন্ট করে দিবেন। তাহলে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার এখানে পেমেন্টটা হয়ে যাবে। দেন আপনি hostnil.com এ লগ ইন করে আপনার হোস্টিংটা একদম চমৎকারভাবে ইউজ করতে পারবেন। আপনার জিমেইলে সি প্যানেলের লগ ইন আইডি, পাসওয়ার্ড সহ সমস্ত ইনফরমেশনগুলো চলে যাবে এবং একটা ভেরিফিকেশন মেল যাবে, সেই মেলটি ভেরিফাই করে দিয়ে দেন সমস্ত কাজগুলো আপনি এখান থেকে শুরু করতে পারবেন। আমি যেহেতু অলরেডি ডোমেইন হোস্টিং কিনেছি, সো আমি আর এখন কিনে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম। আশা করি এখন আপনারা very easily domain hosting Hostnil থেকে কিনে ফেলতে পারবেন। তো এই হচ্ছে টোটাল বিষয়, কিভাবে আপনারা বাংলাদেশের সেরা একটা হোস্টিং কোম্পানি থেকে ডোমেইন হোস্টিং পারচেস করবেন সেই বিষয়টি আমি A to Z দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।